বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা নুন, আজকে সূরা নুনের সাত আয়াতের তাফসীর হবে, এক নম্বর আয়াত থেকে সাত নম্বর আয়াতের আগে পর্যন্ত। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেররা পাগল বলতো, যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে উম্মাদ। তাদের উম্মত বলার দুটো কারণ ছিল। একটা হচ্ছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন ওহী অবতীর্ণ হতো সেই অবস্থাটা কাফেররাও দেখত, আর তারা দেখে এই বিষয়টা বুঝে উঠতে পারতো না যে কি হচ্ছে। আর সেই অবস্থার পরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় সবথেকে উত্তম আরবি আর আল্লাহ তাআলার কোরআন তেনাদের সামনে পেশ করতেন। তো তারা বিষয়টা বুঝে উঠতে পারতো না, তো তখন বলতো এই পাগল হচ্ছে এখন, আর কিছু বলবে। দ্বিতীয় কারণ এটা হতে পারে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ তাআলার দাওয়াত কাফেরদের সামনে পেশ করেছিলেন, সেই সময় পুরো দুনিয়া মূর্তি পূজাতে ব্যস্ত। যখন পুরো কম কোনো একটা কাজকে সত্য বলে মেনে নেয়, আর সেই সময় যখন আপনি তাদের বিরুদ্ধে কোনো নতুন কথা নিয়ে আসবেন, তখন কি বলবে আপনাকে? দেখ পাগল হয়ে গেছে, উঠে দাঁড়িয়ে কি বলছে, বলবে না বলবে না। তো হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে তারা কি বলতো? পাগল বলতো, কারণ পুরো দুনিয়া মূর্তি পূজা করতো। আর সেই সময় হুজুর আল্লাহ তাআলার একত্ববাদের দাওয়াত দিয়েছিল। তারা এই অবস্থাটাকে, যেটা কোনোরকমভাবেই মানে সম্ভব নয় এই কাজে সফল হওয়া, তো তারা এই সব দিকে লক্ষ্য করে বলতো দেখ এই লোকটা পাগল হয়ে গেছে, মানে সকলের মতের আলাদা একটা কথা বলছে। তো আল্লাহ তাআলা এই কথার উত্তরে সূরা নুন অবতীর্ণ করে প্রথম কয়েকটা সূরার আয়াতের মধ্যেই এর উত্তর দিয়েছেন। নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন, নুন কসম কলমের, শপথ কলমের এবং তার লেখার, কলম যা লিখেছে সেই লেখার শপথ। আল্লাহ তাআলা দুটো জিনিসের শপথ করছেন। শুরুতে যেই শব্দ আছে নুন, এই শব্দের অর্থ আল্লাহ তাআলা ছাড়া কেউ জানেন না। একে হুরুফে মুকাত্তাআত বলে। অনেক সূরার আগে আছে, যেমন হবে আলিফ লাম মিম, এর কোনো অর্থ নাই, না অর্থ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, না আল্লাহ তাআলা বলেছেন। তো এর অর্থর পিছনে পড়া গোমরাহির কারণ। এমনই হবে হামিম, আলিফ লাম মিম, সদ, ইয়াসিন, এই শব্দগুলোর মানে হয় না। তো এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলে, যার অর্থ হয় না, আল্লাহ তাআলা ছাড়া আর নবী ছাড়া কেউ জানেন না।
কলম শপথের, কলম বলতে দুরকম কলম আছে, একটা হচ্ছে আল্লাহ তাআলার কলম আর একটা হচ্ছে আমাদের কলম। আল্লাহ তাআলার কলম যেটা তাকদীর লেখা হয়েছে যার দ্বারাই, সেটা হচ্ছে আল্লাহ তাআলার কলম। হাদিসের মধ্যে ওয়াদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহুর হাদিস আর তিরমিজি শরীফের রেওয়ায়াত, তিনি বলছেন যে আল্লাহ তাআলা সর্বপ্রথম কলমকে সৃষ্টি করেছেন। কলমকে সৃষ্টি করে তাকে হুকুম দেওয়া হয়েছে যে তুমি লেখো। তো সে কলম বলেছে আমি কি লিখব? তো কলমকে বলা হয়েছে তাকদীরকে লেখো। আর হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহু থেকে মুসলিমের রেওয়ায়াত আছে যে দুনিয়া, আসমান আর জমিনের সৃষ্টির পঞ্চাশ বছর পূর্বে মানুষের তকদির লেখা হয়েছে। এই দুনিয়ার আসমান জমিন সৃষ্টির আগেই পুরো দুনিয়ার তাকদীর কি হয়েছে, লেখা হয়ে গেছে। তো এই হচ্ছে একটা কলম। আর দ্বিতীয় কলম হচ্ছে যেটা আমরা ব্যবহার করি। আর এই কলমের দ্বারাতেও আমরা কি একে অপরকে শিক্ষা দিয়ে থাকি। কলমের দ্বারাই বড় লেখকরা লিখে গেছে, আমরা পড়ি, কলমের দ্বারা শিক্ষা নেওয়া হয়। তো আল্লাহ তাআলা কলমের শপথ করে বলছেন ওমা ইয়াসতুরুন, এবং তার দ্বারাই যা লেখা হয়। অর্থাৎ কাফেররা যে আপনাকে মিথ্যা বলে, আপনাকে পাগল বলে, এটা ভুল। তার কারণ কি? তকদিরের কলম আপনাকে নবী হওয়ার ব্যাপারে আগেই ঘোষণা করে দিয়েছে, আগেই লিখে দিয়েছে। তো আপনাকে ইনকার করা এটা কোনো রকমভাবে ঠিক নয়। দ্বিতীয়, দুনিয়াতে কলম, দুনিয়ার কলমের উদ্দেশ্যে অর্থ হবে এরকম যে দুনিয়াতে যারা লেখক আছে তারাও আজ পর্যন্ত কোরআনের মতো কোনো আয়াত বা এত উত্তম কথা লেখার ক্ষমতা রাখে না। বুঝে এলো? তো এটা আল্লাহ তাআলার কালাম, আপনাকে পাগল বলা এটা তাদের কোনোরকমভাবে ঠিক নয়। ওমা মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, এবং আপনি আপনার প্রভুর অনুগ্রহে পাগল নন। আল্লাহ তাআলা তারপরে কি বলছেন? কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হওয়া প্রকাশ করার আগে পর্যন্ত কাফেরদের মধ্যে খুব বেশি প্রসিদ্ধ ছিল। কেমন না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মিথ্যা বলেনি। এটা আমরা জানি যে হুজুরকে আমিন বলতো, সাদিক বলতো। তার অর্থ কি? তিনি নবী হওয়ার আগে পর্যন্ত তেনাকে কাফেররা ভালো করে চিনতো যে এর থেকে বড় আমানতদার দুনিয়াতে নাই, এর থেকে বড় সত্যবাদী আমরা দেখি নাই, তারা এটা মানতো। তারপরে আল্লাহ তাআলা বলছে যে আপনার উপরে তো আল্লাহ তাআলার অনুগ্রহ আছে, আপনি পাগল হতে পারেন না। তো যে ব্যক্তি সব থেকে বেড়ি বেশি উত্তম আখলাকের পরিচয় দিয়েছে, যে বেশি সত্য কথা বলেছে, যে বেশি আমানতদার, সে পাগল কি করে হতে পারে? তাই না? সে পাগল কি কি করে হতে পারে? আর আপনার উপরে তো আল্লাহ তাআলার অনুগ্রহ আছে, তো আপনি পাগল নন।
তো আল্লাহর রসুলকে আল্লাহ তাআলা সেই সময় কাজ দিয়েছিলেন কি না একত্ববাদের দাওয়াত। ওয়া ইন্না লাকা লা আজরান গায়রা মামনুন। আর এই কাজের বিরোধিতায় পুরো দুনিয়া উঠে দাঁড়িয়েছে, তার মোকাবেলায় পুরো কাফিররা দাঁড়িয়ে গেছে। তো আল্লাহ তাআলা তেনাকে সান্ত্বনা দিচ্ছে যে আপনার জন্য কি আছে, এই কাজের জন্য উত্তম বদলা আছে। ওয়া ইন্না লাকা, অবশ্যই আপনার জন্য আছে, লা আজরান, এমন নিয়ামত, এমন বদলা, গায়রা মামনুন, যেটা অনিঃশেষ, যেটা শেষ হবে না। অর্থাৎ আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা বললেন যে আপনি এই যে কাজের জন্য হিম্মত করছেন, এই কাজের হিম্মত, যখন পুরো দুনিয়া এক কাজে নিমজ্জিত, আপনি তার বিপরীত দাওয়াত দিচ্ছেন, তো এই কাজের জন্য কি আছে, আপনার অনেক বড় বদলা আছে। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এবং আপনি অবশ্যই আপনি উত্তম চরিত্রের অধিকারী। আর আমরা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের বিষয়ে জানি যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরিত্র হচ্ছে, হযরত আয়েশার থেকে প্রশ্ন করা হয়েছিল, হযরত আয়েশা উত্তর দিয়েছিল যে হুজুরের চরিত্র হচ্ছে কোরআনের চরিত্র, যেমনটি কোরআন শিখিয়েছে তেমনটি হুজুরের আদর্শ, তেমনভাবে উনি দুনিয়াতে চলে দেখিয়ে গেছেন। হযরত আলী বলছেন যে আল্লাহ যেমনভাবে কোরআনে যেই আদর্শ শিক্ষা শিক্ষা দিয়েছে তেমনভাবে আল্লাহর রসুল চলেছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছে যে আমি হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দশ বছর খিদমত করেছি, ওনার দশ বছর ওনার সেবা করেছি, আর সেই দশ বছর সময় কোনোদিন আমাকে হয়নি যে আমাকে কোনো কাজ না করার কারণে এমন জিজ্ঞাসা করে নিয়েছে এটা তুমি আমাকে কেন করে দিওনি, এরকম প্রশ্ন আমাকে করেননি, এত মহব্বত করতেন। হাদিসের মধ্যে আছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়ে হযরত আয়েশা বলেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কোনোদিন কষ্ট দেয়নি। হ্যাঁ, যুদ্ধ বাদে আল্লাহর জন্য যে যুদ্ধ করতে গিয়েছিলেন কাফেরদের সাথে, তাতেও কাফেরকে মেরেছে, কিন্তু এমনি জিন্দিগিতে না কাউকে কষ্ট দিয়েছে, না কারোর সাথে খারাপ ব্যবহার করেছে, না খারাপ কথা বলেছে। তো হুজুরের ব্যবহার এবং আখলাক সব থেকে উত্তম ছিল। হাদিসের মধ্যে আছে যে একজন ব্যক্তি নিজের উত্তম আখলাকের বদলে সে সারা রাতের ইবাদত অর্জন করতে পারে। উত্তম আখলাক থাকলে কি হবে, সে সারা রাতের ইবাদতের মানে নিয়ামত এবং তার নেকি পেতে পারে। তো তা কাফেররা যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিথ্যা বলে বা পাগল বলে, এটা তারা পাগল, এটা তারা অস্বীকার এই জন্যই করে, তারা জিনিসটা বুঝে উঠতে পারে না। ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন, অবশ্যই আপনি দেখতে পাবেন তাদের কি হাল হবে। কারণ দুনিয়াতেই আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সফল করেছিলেন, পুরো দুনিয়া ইসলামের মধ্যে এসেছে, আর কাফেররা শেষ হয়েছে, মক্কা থেকে কাফের শেষ হয়ে গেছে, আর পুরো মক্কা কি হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। ওয়ায়ুবসিরুন, আর তারাও দেখতে পাবে, দুনিয়াতেই তারা এই জিনিসটা দেখেছে। বিআইয়িকুমুল মাফতুন, যে পাগল কারা এটা তারা দেখতে পাবে। বিআইয়িকুমুল মাফতুন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান যাল্লা আন সাবিলি, অবশ্যই আপনার প্রতিপালক জানেন সেই ব্যক্তিদেরকে যারা নিজের রাস্তা থেকে বিচ্যুত হয়ে গেছে, যারা রাস্তা থেকে ভটকে গেছে। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আর তিনি জানেন যারা পথের মধ্যে আছে, যারা হেদায়েতের মধ্যে আছে তাদেরকেও জানেন।
আল্লাহ তাআলা বলা শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করুক। এই ছিল সূরা কলমের প্রথম ছয় আয়াতের তাফসীর।